আচ্ছা দাদা, এখন কি জোয়ার চলছে না ভাটা?
সবে ভাটা ধরেছি, এখানে জল এসেছিল, ঠিক আছে, এটা কাদা কাদা লাগছে না, এইখান থেকে রিটার্ন গেছে।
এখানে এসছিল জল, এখান থেকে আবার রিটার্ন করে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এই নৌকোগুলো দিয়ে কি মাছ ধরতে যায়?
সবাই মাছ ধরতে যায় এখন,
মানে যখন জোয়ার আসবে আবার তখন নামিয়ে নিয়ে চলে যাবে।
এখন যাচ্ছে না, মানে আমাদের রমজান মাস চলছে না, বেশি মুসলমান বাড়ি রয়েছে এখানে, এই জন্য নদীতে একটু মাছও কম আছে, গেলে একটা কষ্ট হয় না।
ও আচ্ছা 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 আচ্ছা। হ্যাঁ সে তো অবশ্যই কষ্ট হয়। এটা তো অনেক ছোট পাখা, ওতেই ছুটবে।
ও ওতেই ছুটবে,
আর ওটা তো অনেক বড় দেখলাম।
ওটা বড় নৌকা।
এগুলো নিয়ে গেলে দিনের দিন ফিরে আসে, তাই তো?
হ্যাঁ, প্রত্যেক দিন ঘুরে আসে ওরা, দুদিন তিন দিন চার দিন থেকে।
আর ওই বড়গুলো নিয়ে গেলে দুদিন তিন দিন চার দিন, মানে পুরো জিনিসপত্র।
মাছের উপরে একটা নির্ভর করে মাছ আমার হয়ে গেছে, একটা বরফ নিয়ে চলে যায়, বরফ ফরফ নিয়ে চলে যায়।
আচ্ছা আচ্ছা,
আবার কি বলে মাছ হয়ে গেলে ম্যাক্সিমাম মাছ হয়ে গেলে বা মাছ নেই হচ্ছে না তখন ঘুরে আসে। মাছ হয়ে গেলে একদিনে হলেও একদিনে ঘুরে আসবে, যদি মাছ না হয় দুদিন তিন দিন দেখবে, যখন না হচ্ছে তখন ঘুরে আসবে।
ঘুরে চলে। হ্যাঁ, এবার মানে যত বড় নৌকো হবে তত দিন থাকার ইয়ে খরচাও বেশি হয় তখন।
হ্যাঁ, বর্ষাকালে যাওয়া আসা তো খরচা বেশি।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, কতটা দূরে যায় ওইদিকে মাছ ধরতে?
আবার ওখানে বড় ম্যাক্সিমাম একদিন চালায়, সকালে চালাবে, সকালে চালাবে পুরো সন্ধ্যা অবধি গিয়ে নৌকো যাবে, যতটা দূর যায়।
একদিন চালায়, যতটা দূর যাবে তারপরে গিয়ে।
তারপরে সব জাল মারার একটা জায়গা আছে, সবাই নৌকো যারা চালায় তারা জানে।
আচ্ছা, এই কাছে ধারে যদি জাল মারা হয় তাহলে তো মাছ পাওয়া যায়।
কাছে যেই মাছটা ধরো ইলিশ লাগবে তোমার, ইলিশ থেকে কাছে আসছে না সকল সময়।
হ্যাঁ হ্যাঁ,
ইলিশ আসবে কখন জানো? এই বর্ষা আষাঢ় শ্রাবণ ভাদ্রে যে বর্ষাটা লাগবে, ওই বর্ষাটা তখন সামনে ইলিশ মাছ চলে আসে, না হলে আসে না।
তখন। আচ্ছা, বুঝলাম। এবারে বেশিরভাগ কি সব মাছ পাওয়া যায়?
নদীর সব রকম মাছ, ইলিশ,
সব রকম আছে, আমরা যেগুলো বাড়িতে বসে বাজার থেকে কিনে খাই সবকিছু।
হ্যাঁ হ্যাঁ সব রকম। আমাদের মিষ্টি মাছ যেটা পুকুরের হয় সেটা আলাদা, নদীর মাছ নদীর আলাদা।
সেটা আলাদা, হ্যাঁ বুঝতে পেরেছি। জমির মাছ, ইসের মাছ আলাদা, একমাত্র সমুদ্রের মাছ যেগুলো নোনা মাছ, যাই হোক আমরা যেগুলো বাজারে কিনে টিনে খাই ওইসব এই দাদারা ধরে ধরে আনে।
হ্যাঁ,
তারপরে আচ্ছা, ওই মাছগুলো নিয়ে যান কোথায় দাদা?
এই বালুটা যে এসছে না, মাছ মাছ বকখালি অকশন রয়েছে, অকশনে গিয়ে বাইর থেকে সব পার্টি আসে, কলকাতা পার্টি সব আসে, ওরা অনেক দূর দূর থেকে পার্টি আসে, পুরো লরি হয়ে মাল চলে যায়।
আচ্ছা, অকশানে নিয়ে যান। আচ্ছা আচ্ছা,
বকখালি আছে, নামখানা রয়েছে, তারপরে কাকদ্বীপ রয়েছে, তিনটে বড় অকশন রয়েছে।
হ্যাঁ হ্যাঁ। আহ, ওখানে গিয়ে দিয়ে দেন, ওখান থেকে নিয়ে চলে যায়।
হ্যাঁ, সব নৌকো তো ওই বড় নৌকো সব ওইসব ঘাটে রয়েছে, এখানে তো এই একটা দুটো।
এগুলো ছোট, এগুলো নিজেদের, বুঝতে পেরেছি।
হ্যাঁ, এটা নিজেদের বাড়ির নৌকো, এখানে থাকলে এখানে ছোট ছোট আড়ত রয়েছে, ওখানে মাছ কাঁটা রয়েছে ছোটো ছোটো, ওদেরকে দিয়ে দেয়।
আহ, বুঝতে পেরেছি।
কিন্তু বড় নৌকো সব ওই এক জায়গায় ম্যাক্সিমাম
মানে যেখানে যাওয়ার দরকার তারা সেখানেই রয়েছে বড় নৌকোগুলো।
তিরিশ চল্লিশ পঞ্চাশ খানা করে সব কাঁটা রয়েছে এক জায়গায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বুঝতে পেরেছি।
ওবার মাছ মাছ কাঁটায় মাছ দিলে মাছ ওরা নিয়ে চলে যায়।
ওই কাঁটাগুলোতে দিয়ে দেয় মাছগুলো ধরে। আচ্ছা ঠিক আছে, এখান দিয়ে এমনি একটু ঘুরে বেড়ালে কোনো অসুবিধা নেই তো?
ওখান দিয়ে আবার কি গাড়ি রাস্তা না, কোনো অসুবিধা।
ঠিক আছে। দাদার সাথে কথা বললাম, ভালো। ওনারা বলছে মানে বড় যত বড় নৌকো হবে ততদিন থাকে সমুদ্রে গিয়ে, যত ছোট নৌকো হবে তত তাড়াতাড়ি চলে আসবে। আর মাছগুলো ধরে ধরে এসে বিক্রি করে কাটায়। তো এবার ব্যাপার হচ্ছে বড় নৌকোয় খরচা বেশি, এবার যত তাড়াতাড়ি মাছ হয়ে যাবে তত তাড়াতাড়ি ধরে ওনারা চলে আসবে ফিরে, আর মাছ না হলে পরে সময় কাটাবে, এই হচ্ছে ব্যাপার। যাই হোক, এনাদের মেন যে ইনকামের সোর্স রয়েছে সেটা হচ্ছে সেটা হচ্ছে মানে ইসের মাছ ধরার। তো এখন তো এখানে মৌসুমী আইল্যান্ডে এখন কি হয়েছে, এখন কিছু ট্যুরিস্ট আসছে এখানে, তারা এইসব ট্যুরিস্টের কাজ করে, মানে এই ক্যাম্প ট্যাম্প বানিয়েছে, ওখানে গিয়ে আমাদের মতো লোক, আমাদের মতো মানুষ আসছে, ওনাদের চলছে, এরকম একটা ব্যাপার। আর তা না হলে ওনারা মাছই ধরে বেড়াতো, এরকম একটা ব্যাপার, ঠিক আছে। ভাই কুমির টুমির নেই তো এখানে? সেটা একটা রিস্ক অবশ্য নেই আমার যা মনে হয়, কিন্তু তাও একটু দেখে শুনে চলা ভালো। এখানে কখন কি থাকবে বলা মুশকিল, কোথায় কি থাকবে বলা মুশকিল। এই যে যাক, আমি চলে এসেছি হাঁটতে হাঁটতে অনেকটা দূরে, ওই দিকের থেকে এইদিকে চলে এসেছি, এই জায়গাটা চলে এসেছি। তো ভালো, আসলে পরে আমি বলবো তোমরাও আসো এখানে, ঘুরে টুরে দেখো, খুব সুন্দর জায়গা, একদম নিরিবিলি নির্ঝুম। যারা শান্ত জায়গা পছন্দ করে, সমুদ্রের হাওয়া খেতে খেতে আরামসে বসে থাকবে, তাদের জন্য একদম বেস্ট একটা জায়গা এটা, মৌসুমী আইল্যান্ড। অনেকদিন আগে থেকে শুনেছিলাম।